বাতিজা শুট করতেছে।
মারলো না মনে
মার এবার বিনা টু এ তোরে এখানে মানুষজন আগে মাটি টাটি দিত, ঠিক আছে, তার ভিতরে মনে সাপ আছে, মানুষজন দেখে মন কর অজ্ঞান হয়ে গেছে গা। শুট করার আগে চলে গেছে। তো দিন আসলে যেটা হয়ে থাকে, পোলাবান পাখি মারতাছে সকালবেলা সকালেই, তা আবার আমার চোখে ধরা পড়ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তুই যে বাইশটাই পাখিটা মারলি, এটা কি কামটা ভালো করলি? ড্যাগার ওয়ান ড্যাগার টু একসাথে আজকে তারা পাখি শিকারে যাবে। পোলাবান সবাই পড়ছে সকাল সকাল পাখি মারার জন্য, আজকে সবাই পাখি শিকারে যাইব।
আমার ফলোয়ার
সৈন্যবাহিনী নিয়ে আজকে যুদ্ধের ময়দানে যাইতাছি। তো আমরা দেখি আজকে পোলাবানে কি করে, মানে ওদের সাথে আমি যাইতাছি যে ওদের আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য। আইস্তা এই যে দেখছা দেখছা, তুই যে পাখিটা ছাইরা দিছস, পাখিটা যদি না পাস তোর মায়ের আরেকটা বিয়া দিয়ে দিমু, মন জান থাকে। পোলাবান তিরিং বিরিং করতেছে পুরাই। আয় আইলা,
ভিডিওতে ভিডিওতে ওই যে বাইশটা দিছিল নিয়ে
যা পাখিটা হারাই ফেলছিল আবার পাইছে, তো তোর মার বিয়ে আরেকটা হইলো না।
পাইছে শুধু এই কথার জন্য।
তিনি দেন সব একসাথে যাইতেছে। পাখি মারা তো মূল উদ্দেশ্য না, সবাই একসাথে বের হইছে আর কি। সুসা বাতিজা শুট করতেছে।
মারলো না মনে
হ্যাঁ আন্তাজে পড়ে গেছে।
আমি
হ্যাঁ তাহলে তুই ছিলই তোকে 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 নিয়ে যেত অলিম্পিকের ওই যে ই মারণের লিগা, Bangladesh এ তরাই পাতি স্বর্ণ অন্ন যা আছে ঢুকলো।
নোবেল
পোলাবান দেহ কি একটা হুস্তকুণ্ড শুরু করে দিছে।
কারণ পুরো
ওরে বাবারে, কো কোটা কো
সবাই আবার সে জায়গা ভিত্তি
মারতে পারলি না তুই ফিউজ। ওয়েদারটা খুব সুন্দর আজকে, কালারটা মনে হয় কি একটা আলাম মাঠ।
পাখি বিকতে পারলো না।
অবশেষে চলে আসলাম চৌধুরী রুটে। তো চৌধুরী রুটের থেকে দেখতেছি পোলাবানে পাখি শুট করতেছে, তো দূরের থেকে সেটা আর কি আমি আর কি আসছি ওদের সাথে, দেখি কি করে না করে। পোলাবানে মারার জন্য চেষ্টা করতেছে, এ শুট করার আগে চলে গেছে। তো বাতিটা তুমি ফেল। পোলাবানের রিয়াকশন দেখলে মনে হয় কি বোয়াল মাছ দেখছে। শুট করার জন্য প্রস্তুত। এ পইরা গেছে, কালকা পড়বো, বাসায় যায় মরবো রে, বাসায় যায় মরবো, বাসায় যায় মরবো।
গেছে তো উপর আছে নিচে
কি কোন গেছে?
এটি দেখে দেখো
হুম বাসায় যায় মরবো। তার জন্য আর কি প্রস্তুতি চলতেছে, কে ভালো পারে, যে ভালো পারবো তাদের দুজনকে ওইখানে পাঠানো হইব। ট্রায়াল চলতেছে, পরীক্ষা যে পাশ করবে সেই যাইতে পারবে ওই সাথে।
আমি এত
মার এবার বিনা টু। এ ইংলিশ খবর আয় তুই মার দেখি, যে তাড়াতাড়ি ভালো লাগাইতে পারবি বাসারে।
এ
দেখছো?
তো অবশেষে আমরা জমিতে নামলাম। তো দুইজন আবার হাউসকে রাস্তা নাই বসি রে বাবা। এটি আফ্রিকার জঙ্গল রে, পাখি মারার জন্য কত জায়গার জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। সামনে শ্মশানে, শ্মশানের পিছন দিয়ে আমরা যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা,
খুব ধুন্দুল হয়ে রয়েছে, দেখেন আপনারা সবাই।
আর আফ্রিকার জঙ্গল, একটা কথা আছে না, কখনো মজার কখনো বা ভয়, পশু পাখি ভূত পেতনি চোখের সামনে সব হাসবে খেলবে কথা বলবে। এই তেরি আসতাম না আমি আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করার জন্য, মানে কি হইতাছে না হইতাছে সেটা দেখানোর জন্য আমি এত দূর আসছি কষ্ট করে। ওইখানে দি জল, তাহলে তো হইছেই, রিল্যাক্সে যাইতে হইব। কি একটা অবস্থা। ওই ওদিকে জল আর যাবো না। জমি কিছুদিন পরে দেখি সরিষা বুনবে, সেটার একটা ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। ওই দূরে বকগুলা, যার কারণে ওরা মারতেছে, এত দূর ওইখানে যাওয়া সম্ভব না, কারণ ওইখানে প্রচণ্ড জল, অনেক জল। এখানে ওরা আবার ফিরে চলে আসতেছে। দেখি পরবর্তীতে কি হয় সেটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, সাথেই থাকুন। কাজ হইলো না, দূরের থেকে আইসা পড়লো। তো এটাই কি জুতা রাখি করা করা বিধি এ পাই। সবচেয়ে বড় কথা হচ্ছে সামনে হলো শ্মশান, একটু ভয়ানক জায়গাটা, এখানে মানুষ কে পড়লি
কে মনে নাই মিয়া।
আবার আইসা বললাম এই শ্মশানের ভেতরে এখানে মানুষজন আগে মাটি টাটি দিত, ঠিক আছে, তার উপর দিয়ে আমরা যাইতেছি। খুব একটা ভয়ানক জায়গা, তাই সাবধানে, এখানে কিন্তু সাপ থাকে দেখিস। হ্যাঁ আসলে ইয়ার কি না, কিন্তু এটা দুষ্টামি করলাম না, আমি সিরিয়াস কথা কইলাম। এই যে তেমন সাপ আছে, মানুষজন দেখে মন কর অজ্ঞান হয়ে গেছে গা, বিশাল বড় সাপ। মানে যাইতে পারি নাই, যার কারণে আমরা এখন এখান থেকে চলে আসি। আবার যাচ্ছে লক্ষ্মী বিলাসের উদ্দেশ্যে, লক্ষ্মী বিলাসের শ্মশানের উদ্দেশ্যে দিকে যাবো। পোলাবান গুলটি গালটি দিয়া পাখি মাইরা ফাতা ফাতা করে লাগবে, হুদাই হারাতিন ঘুরে পাখি মারতে পারে না, পুরো একটা প্যারিং লয়।
এদিকে ধানের বীজ ফালানোর জন্য জমির প্রক্রিয়া চলতেছে।
Bangladesh সঙ্গতা ই করে। হ্যাঁ,
তো পোলাবান খালি হুদাই হুরুম তুরুম তো মারে দিতে যাচ্ছে এদিকে।
আমরা এদিকে আহ সবই লোক খিলাস।
তয় তক বাড়ি লক্ষ্মী বিলাস, ঠিক আছে।
হ্যাঁ, একটা পোজ দাও। বৃষ্টি কোনো কামের কাম কিছুই না, সৈন্যবাহিনী সবাই সব গুলি দিয়ে আরো নষ্ট।
নয়টা মজা এলো না।
তো আমরা এখন বিশ্রাম নিতেছি, টিফিন টাইম। লক্ষ্মীবিলাস শ্মশানে এসে টিফিন করতেছি আমরা এখন। তো একটা কড়া ভিডিও করে লয়ে গেলাম। রাকেশ ভাই আমার কোবাইতে কোবাইতে একদম কাইল হয়ে গেছে গা।